আমাদের কোরআনের পাখি, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর যদি এই কোরআনের কথা না বলে যদি মুরিদ বানাতেন, বলেন তো জেলখানা এক সেকেন্ড থাকতে হতো নাকি? আমাদের কোরআনের পাখি যদি মুরিদ বানাতেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত এমন কোন মানুষ নাই মুরিদ হতো না। কিন্তু উনি যখনই বিমা উনজিলা ইলাইকা কোরআনের প্রতি ঈমান আনলেন আর কোরআনের শাসনের কথা বললেন, যেই হুজুরের বাড়িতে যারা গেছেন দেখবেন হুজুরের বাড়ির আলমারিতে জায়গা নাই, বস্তা ভরে ভরে রাখা হয়েছে। কত মন্ত্রী তাকে ক্রেশ দিলেন, উপঢৌকন দিলেন, শুভেচ্ছা দিলেন, কত ফুলের মালা দিলেন। শুধু এই নয়, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এত বড় উপঢৌকন আর কেউ পাবে বলে আমার মনে হয় না। দুবাই বাদশা শেষ হুজুরের শেষ সফর যে বছর হয়েছিল, দুবাই বাদশা আশি ভরি সোনা দিয়া একটা আবা বানিয়ে দিয়েছে।